বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এই যে শিয়ালের জন্য কিছু খাবার নিয়ে গেছিলাম দেওয়ার জন্য, যে ওরা বাড়তি কোনো খাবার পেলে ওদের ব্যবহারটা কেমন হয় দেখার জন্য। আমি দূরে ক্যামেরাটা ফিট করে রেখেছিলাম। আর এই যে দেখুন, আমি ওদের একটা নির্দিষ্ট জায়গায় খাবারগুলো দিচ্ছি। দেওয়ার পরে দেখব যে ওরা কি করে। এখানে কিন্তু প্রচুর শিয়াল আছে, আর শিয়ালগুলো নর্মালি কিন্তু পুরুষরাই বেশি খাবার খায়, অন্যদেরকে খাবার খেতে দেয় না। আর এখন দেখার বিষয় যে আসলে এই খাবারগুলো কারা খায়। আমি দিয়ে আসার পরপরই কিন্তু এই যে একটা শিয়াল চলে এসেছে। ওরা কিন্তু চিন্তাও করে না এখানে খাবার পাবে। আর এই যে দেখুন খাবারটা দেখতে পেয়েছে, আর এই শিয়ালটা কিন্তু খাবার খাওয়া শুরু করে দিয়েছে, অন্যদের কিন্তু আসতে দিচ্ছে না পাশে। এটাও কিন্তু একটা পুরুষ শিয়াল। আর পুরুষ শিয়ালরা কিন্তু নর্মালি ছোট মেয়ে শিয়াল বা অন্যান্য শিয়ালদেরকে কিন্তু খাবার খেতে দিতে চায় না। তবে অন্য পুরুষ শিয়াল যদি আসে তাহলে কিন্তু তখন কিন্তু অন্যরকম কিছু একটা হয়ে যায়। এই যে দেখুন একটা ছোট শিয়াল সুযোগ পেয়েছে, আর ওই যে খাবার নিয়ে চলে যাচ্ছে, আর আরেকটা পুরুষ শিয়াল এসে চলে এসেছে। ওকে কিন্তু খাবারটা খেতে দিবে না, ও একাই খাওয়ার চেষ্টা করছে। তবে ওরা কিন্তু পাশেই আছে, সুযোগ পেলে কিন্তু ওরাও ছাড়বে না। একটু সুযোগ পেলেই খাবারটা নিয়ে টান দিবে। বন্য পরিবেশেও কিন্তু ওরা এমনই দেখা যায়। এই যে দেখুন, ও যখন অন্যদেরকে তাড়াতে গেছে তখন এপাশ থেকে অন্য শিয়ালরা ওর খাবারটা নিয়ে চলে গেছে। বন্য পরিবেশে এমনটাই কিন্তু ঘটে। নর্মালি দেখবেন যে অনেক সময় বাঘ কিন্তু খাবার শিকার করে, কিন্তু হায়না বা শিয়াল এরা কিন্তু বাঘকে ডিস্টার্ব করে খাবারটা খাওয়ার চেষ্টা করে। এদিকে এই যে অন্য পুরুষ শিয়ালও চলে এসেছে, ও কিন্তু এই পুরুষ শিয়ালটাকে কিছু বলছে না, তবে পাশের ছোট শিয়ালটাকে কিন্তু খেতে দিচ্ছে না। আর পুরুষ শিয়াল পুরুষ শিয়ালে কিন্তু অন্যরকম একটা ভাব আছে, তখন কিন্তু ওরা লড়াই জিতবে না ভেবে তখন আপোষ করে। তারপরেও কিন্তু এই শিয়ালটা অন্যদেরকে আসতে দিচ্ছে না এখনও পর্যন্ত, ও কিন্তু একাই খাচ্ছে। আশেপাশে কিন্তু অনেকগুলো শিয়াল আছে, আর ওই যে প্যাকেটটা পর্যন্ত নিয়ে চলে যাচ্ছে, কাউরে আশেপাশে আসতে দিচ্ছে না। খাবার ওদের তুলনায় আসলে এই খাবারটা অল্পই, তাহলে বুঝুন ওরা কত খাবার খায় রাতে। আর এই যে আর একটা পুরুষ শিয়াল চলে এসেছে, এখন কিন্তু ও ভয়তে চলে যাচ্ছে, কারণ ওর হয়তো এই এলাকায় রাজত্বটা বেশি, ও কিন্তু এখন এরে ভয় পাচ্ছে।
ওদের কিন্তু সীমানা চিহ্নিত করা থাকে যে আমার এলাকা এটা, এইভাবেই কিন্তু ওরা সীমানা চিহ্নিত করে রাখে। আর এইভাবেই কিন্তু ওদের রাজত্বটা চলে, এক এলাকায় অন্যদের যেতে দেয় না নর্মালি। তবে সুযোগ পেলে কেউ কিন্তু সদ্ব্যবহার করে না, এটা এমনটা না। আর এখন কিন্তু খাবার এ যখন এসেছে তখন কিন্তু ও খাবারগুলো সব শেষ করে ফেলেছে। এই যে ও ঘোরাঘুরি করছে, গন্ধ শুকছে, কিন্তু আর খাবার নাই। এখন কিন্তু এই যে অনেকগুলো শিয়াল এসেছে, তবে খাবার শেষ হয়ে গেলে এখন ও আর কিছু বলছে না। এই যে আশেপাশে আরও কয়েকটা শিয়াল এসেছে। আর এখন কিন্তু সবাই চারিদিকে ঘুরঘুর করছে খাবারের গন্ধে, দেখছে যে আর আশেপাশে খাবার আছে কি না। আর আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।